দরবার শরীফে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের 360 আউলিয়ার মধ্যে অন্যতম ওলি সৈয়দ আহমদুল্লাহ রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইয়ের ওরস মোবারক। ওরস উপলক্ষে লাখ লাখ ভক্ত মুরিদান মাইজভান্ডার দরবার শরীফের জমায়েত হচ্ছে। গণজমায়েত উপলক্ষে নাজিরহাট থেকে দরবার শরীফ পর্যন্ত রাস্তার দুপাশে খোলা জায়গায় মেলা আয়োজিত হচ্ছে। চলুন দেখি মেলায় কি কি পাওয়া যায়। মেলায় বিশেষ করে শীতের আয়োজন বেশি ছিল, শীতের কালেকশন বেশি ছিল। বিশেষ করে বিভিন্ন ধরনের কম্বল এখানে পাওয়া যাচ্ছে। শীতের বিভিন্ন ধরনের পোশাক, সোয়েটার, পুরুষদের জন্য বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কোটি পাওয়া যাচ্ছে মেলায়। বিভিন্ন ধরনের পাঞ্জাবির সমাহার, মেয়েদের বিভিন্ন কালেকশন। চট্টগ্রামের বিশেষ করে শুটকির আয়োজন এখানে দেখলাম। চট্টগ্রামের মানুষ শুটকি খুব পছন্দ করে। কোটি, আবারও রাস্তায় মানুষের ঢল, প্রচুর মানুষ, প্রচুর মানুষের সমাগম, লাখ লাখ, হাজার হাজার না, লাখ লাখ মানুষের সমাগম এখানে হয়।